আজকে আমরা শিখব আবৃত দশমিক সংখ্যা থেকে সামান্য ভগ্নাংশে পরিণত করা। তো টাইপ 1 কি বলেছে, 0.23, তিনের মাথায় পৌনঃপুনিক। তাহলে কি করব, প্রথমে এই 2 3 লিখে, যেহেতু তিনের মাথায় পৌনঃপুনিক আছে তাহলে যার মাথায় পৌনঃপুনিক থাকবে এক, সেটা বাদ দিয়ে বাদ বাকি কি আছে 2, এই 2টা বিয়োগ, এবং এই তিনের মাথায় পৌনঃপুনিক আছে একটার মাথায়, তাহলে একটা 9, এবং যার মাথায় পৌনঃপুনিক নেই তার জন্য একটা 0। আমি যদি বিয়োগ করি 23 থেকে 2 বাদ দিলে থাকে 21 আর নিচে 90। টাইপ 2 কি বলেছে, 1.16 ছয়ের মাথায় পৌনঃপুনিক। তাহলে এর আগেরটার মতো দেখো 1 1 6 লিখে নেব, এবং পৌনঃপুনিক কার কার মাথায় নেই, এই একের মাথায় নেই আর এই একের মাথায় নেই, তাহলে এই 11 বিয়োগ, আর নিচে যেহেতু ছয়ের মাথায় পৌনঃপুনিক আছে তার জন্য এই একটা সংখ্যা 9 বসে গেল, এবং এই একের মাথায় পৌনঃপুনিক নেই তাই 0। তাহলে এবার যদি বিয়োগ করি 116 থেকে 11 বাদ দিলে থাকে 105 আর নিচে 90।